প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে তামাক পাতা, এগুলো কাঁচা পাতা। তো এই কাঁচা পাতাগুলোকে দেখেন কিভাবে শুকানো হচ্ছে। তো আমরা জানবো এটি দিয়ে আসলে কিভাবে বিক্রি করে এবং কিভাবে কি করে। আমি একটু এটা একটু এখন কোনো গন্ধ নাই, কিচ্ছু নাই। মূলত এর সঙ্গে কি আরো কিছু দেয় কিনা মেডিসিন, এটা আমরা জানার চেষ্টা করবো। শুকাচ্ছে দেখতে পাচ্ছেন। এবং ভাই এগুলো হয় কোথায় ভাই,
মাঠে
কোন মাঠে?
সরে।
সরে এটা কি লাগাইতে হয়?
জি।
তো এটি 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 কেমন তামাক, কি করে এটি দিয়া
এটা আমরা লাগাই ধরেন না এই ভেঙে এনে শুয়ে বিক্রি করি বিক্রি করি।
শুকায় কিভাবে বিক্রি করেন?
আর ধরেন বেরেল বেঁধে বেরেল করে বেরেল বেঁধে
বেরেল করে বেল বাইদা এক বেলে কয় কেজি থাকে?
এক বেরেলে পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি থাকে। পঞ্চাশ কেজি কত পাচ্ছেন?
পঞ্চাশ কেজি মাছ হলে।
আপনার এলা কত এখন এলা ধরেন এলা দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি দিলে আপনার দশ হাজার টাকা।
মানে এটি দুইশো টাকা কেজি বিক্রি করা যায়?
হ্যাঁ, এখন মানে এখন দিবে, এবার দিবে।
এবার দুইশো করে দিব। মানে এই যে এই তামাক পাতা দুইশো টাকা করে কেজি বিক্রি করবে। এই তামাকটা কি করে ভাই?
তামাক তো এখন কী করতে আমরা জানি না, এখন আমরা ধরেন বিক্রি করে পিছিয়ে দিই,
ও বিক্রি করেন। এটি দেখে যে বিড়ির মধ্যে সিগারেটের মধ্যে কি এটি দেয় নাকি, এগুলো নাকি এটি
এটা আমরা তো অত কিছু বলতে পারবো না। এখন ধর আমার খ্যাত করে আমরা লাগাই বেশি ভেঙে শুকায় বেরোতে বেশি দিই।
বেরল করে বেচ চালান না?
জি
তা আপনাদের নিজস্ব এটি ওই হলো অবস্থা না।
জি।
তো এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এটা হলো তামাক পাতা কাঁচা, এগুলারে অনেক দামি পাতা হিসাবে দুইশো টাকা কেজি কিন্তু বিক্রি করতেছে। এই যে শুকাচ্ছে, শুকাইলে কিন্তু এটা অনেক কমে যায়, ওজন কমে যায়। ওজন কমে যায় না শুকাইলে? শুকাইলে ওজন অনেক কমে যায়। এবং এই যে দেখেন কাঁচা পাতাগুলো, এবং এই যে ময়লা লাগতেছে তো কোনো প্রবলেম নাই না? ময়লা লাগলে প্রবলেম নাই। এখানে দেখেন অনেকেই কিন্তু কাজ করতেছে দেখেন, এবং আরো বড় করে দেখেন বাঁশ বাঁধতেছে, বাইন্দা এটা পুরাটা কিন্তু বেঁধে কিন্তু এটা এইভাবে করে এইভাবে করে দেবে। দেখেন এই যে দেখেন তামাক পাতা সুন্দর করে এই করে। আপনারা কি আজিরায় কাজ করেন?
না, এ তার প্রতি এই এক তার প্রতি
হ্যাঁ, একতারে কয় টাকা দেয়?
একটারে চার টাকা পাঁচ টাকা।
চার টাকা পাঁচ টাকা, এত কম? মানে একতার ভরে দেন অনেক বড় করে, চার টাকা পাঁচ টাকা দেয়।
হ্যাঁ, না এই যে আর এক
ও একার থেকে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন একার থেকে একার বাইন্দা দেয় চার টাকা, চার টাকা দেয় একতারে। তা তো সারাদিনে কয় টাকা পান?
ও সারাদিনে নিজের বাসার কাজকর্ম সারিয়ে পরে দেখা যায় যে তিরিশ টাকা চল্লিশ টাকা পঁচিশ টাকা যে যেরকম সময় বুঝে।
মানে ডেলি কি দুইশো টাকা হয়?
না, গাতলে হয়, গাতলে হয়, কিন্তু প্রতিদিন তো সব সময় থাকে না।
দুইশো হয় না? না সব সময় গাতেন না? না
না, বাড়ি বাসার কাজকর্ম সারি কাজের ফাঁকে এসে।
বাসার কাজ কাম সারে এবারে এগুলা গাতেন না?
হুম।
তো দেখেন অনেকে যে তামাক পাতা আছে আসলে আপনারা অনেকে হয়তো চিনেন না, আমি আপনাদেরকে দেখালাম। এই যে তামাক পাতা দেখেন, এই যে সবাই কিন্তু এভাবে করে গাঁততেছে। একটি একটি এই যে গুনার ভিতরে গাঁতলে চার টাকা দেওয়া হয় ওনাদেরকে, এই যে ওনারা গাঁততেছে। এবং এই তামাক পাতা দিয়ে সম্ভবত এই যে বিড়ি সিগারেটের ভিতরে মনে হয় সব বিদেশে রপ্তানি হয় না, কোম্পানি এসে নিয়ে যায়, বিদেশে রপ্তানি হয়, সিগারেট বিড়ির ভিতরে আসলে এগুলো আসলে দেওয়া হয়।
বিদেশে রপ্তানি হয়, কোম্পানি আসে।
তো এইভাবে করে কিন্তু তারা খেতে কিন্তু এই তামাক পাতা চাষ করে থাকে। সেখান থেকে এনে এখানে কিন্তু প্রসেসিংয়ের মাধ্যমে এগুলো শুকায়। দেখতে পাচ্ছেন যে শুকায়, এখানে কিন্তু শুকাচ্ছে, এই যে দেখেন শুকাচ্ছে। শুকানোর পরেই কিন্তু এগুলো মনে করেন যে আপনারা বিক্রি করে দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি কিন্তু এগুলো বিক্রি করে। এটা কিন্তু একটা ভালো একটি ব্যবসা, কিন্তু এতে কোনো ক্ষয়ক্ষতি হয় কিনা আমরা জানি না। ভাই, এতে এই যে কাজ করেন কোনো ক্ষয় ক্ষয় মানে কোনো ধরনের ক্ষতি হয় কিনা?
করতে কিছু করতে তো হয় না আমরা তো দিন না।
ক্ষতি হয় না? না কোনো ক্ষতি হয় না। এই যে দেখেন অভাব নাই।
আপনার কত মানুষ মনে করেন তিন হাজার তিন চার হাজার তার না, আর খেতে খাই খাই এক মাসে আমরা বেশি না,
হ্যাঁ, এক মাস এক মাস করেন এগুলা,
মানে এক মাসে মানে আতা নাড়া করে।
ওই এক মাস নাড়াচাড়া করে এক মাসই করে। এই যে দেখেন, দেখেন কিভাবে করে তারা এই যে রোদ দিছে দেখেন। এটাকে বলে তামাক পাতা। আমি একটু ধরে দেখি, এখনো কিন্তু মোসমোস হয় না, আর মনে হয় হবে। আমি একটু একটু কোনো ঘ্রাণ নাই, কিচ্ছু নাই, কোনো ঘ্রাণ বা কিচ্ছু আমি পাইলাম না। তো যারা দেখেছেন, যারা এই সম্পর্কে এই তামাক পাতা সম্পর্কে জানেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আর না দেখে থাকলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।